দিয়েছি। মোটা দানা চিনি তো একটু সময় লাগবে, ওই জন্য আগে থাকতে একটা ফটো দিয়েছি। আর এই একটু চিনি মোটা দানা চিনি বলে একটু গুঁড়িয়ে নিয়েছি, আর একটু দু চামচ গুঁড়ো দুধ দিয়েছি, এক চিমটে খাবার সোডা দিয়েছি। দিয়ে এবার এই হাতে তালু দিয়ে এরকম ধারা করে এবার মাখছি, এটা মেখে এবার এটা একটু ময়দা দিয়েছি একটু, দিয়ে এইটা দিয়ে এবার মাখা টাকা করছি।
ময়দা ময়দা দিলে
এরপরে তো এটা অন্য একটা জিনিস করবো, দেখতে থাকুন আপনারা দেখবেন। আসছি। আর এই বাটিটার হাফ বাটি চিনি দিয়েছি, মোটা দানার চিনি তো এখন রসটা এখন করতে দিয়েছি, রসটা এখন আর এক বাটি জল আছে।
আর দু বাটি, এক বাটি জল আছে।
এইভাবে ছানাটাকে থাসতে হবে, তবে ভালো হবে। সব কিছু দেওয়ার পর ঠিক এইভাবে করতে হবে, তবে যে জিনিসটা তৈরি করব সেটা তবে ঠিকঠাক হবে, ভালো হবে। আর আপনারাও এরকম ধরা করে করে খাবেন। বলের মতন ছানাটাকে পাকিয়ে রেখেছি, এবার খেজুরের বীজের মতন তৈরি করছি। আর মাখা হয়ে গেছে, বলের মতন গোল পাকিয়েছি, এবার নিকুতি তৈরি কর।
হয়ে গেছে, মাখা হয়ে গেছে। এই যে বলের আকারে সব তৈরি করে গেছে, এইদিকে দেখতেই পাচ্ছেন। এই যে এইভাবে বলের মতো তৈরি করে নিচ্ছি, দিয়ে এই যে পাকিয়ে দিচ্ছে, এই দেখুন হাতে নিয়ে এইভাবে পাকাতে হবে। পাকিয়ে এবার লম্বা একটু করলে খেজুরের বীজের মতো হবে। দেখুন এইভাবে প্রত্যেকটা পাকিয়ে নিই। এদিকে কড়াইয়ে সাদা তেল দিচ্ছে,
এটা সাদা তেলে ভাজা হবে।
সাদা তেল দিচ্ছে কড়াইয়ে, গ্যাসও জ্বালানো হয়েছে। এবার তেলটা একটু তাতবে, তাতলে এই যে নিকুতি তৈরি করে গেছি সেই নিকুতিগুলো এবার তেলেতে ভেজে রসে ফেলা হবে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ দেখুন তেল হয়ে গেছে, একটা দিয়ে আগে দেখো, দেখুন কমপ্লিট হয়ে যাবে।
এই যে রসে সব ফেলা হয়েছে, দেখতে কিরকম লাগছে দেখুন। আপনারাও এরকম দেখা করে খাবেন, ঠিক ছোট্ট ছোট্ট খেজুরের মতো লাগছে দেখতে।
আমরা তো বাজার থেকে কিনে আনি, বাজার থেকে না কিনে এনে খেজুরের বীজের মতো দেখুন এখন একটু রসে থাকে,
এটা বর্ধমানের স্পেশাল নিকুতি, আমরা এরকম তৈরি করেই খাই।
রসে এখন দু ঘন্টা থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখা হোক, তারপর রসটা ঢুকবে, তখন আবার দেখাবো কেমন হলো।
হুম, ডিশে ডিশে দেবেন, খাবে, ভালো লাগবে। কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, আর আমাদের সঙ্গে থাকবে।
দাঁড়া এখন আমি ইয়ে বার বেরিয়ে এলাম।
খেয়ে কেমন লাগলো সেটাও। আর এইসব রসে ভেজানো হয়ে গেছে, এবার ওইগুলো রসে সে বলে না টই টুম্বুর, এ রসে যখন টই টুম্বুর হবে তখন আমি তুলে নেবো, নিয়ে আবার আপনাদেরকে নিয়ে দেখাবো ডিশে তুলে। এই দেখুন আজকে বর্ধমানের নিকুতি আমরা তৈরি করলাম, করে আপনাদের কাছে পাঠাচ্ছি। আপনারা সবাই মিলে এরকম ধরনের করে খাবেন। একদম রসও ঢুকে গেছে, এই দেখুন একদম রস ঢুকে গেছে, আর খেতে দারুণ হয়েছে, কালারও দারুণ এসেছে। কিন্তু এমন কিছু খরচ হয় না কো, অল্পর মধ্যেই হয়ে যায়। একটু ছানা নিলেন, একটু গুঁড়ো দুধ নিলেন, আপনার ঘরেতেই থাকে, একটু ময়দা নিলেন, আর চিনি ইয়ে এসব তো ঘরেতেই তো থাকে, দিয়ে রসটাকে গ্যাসে ফুটিয়ে করে নিলেন, নিয়ে এবার আস্তে আস্তে করে এগুলোকে পাকিয়ে নিয়ে ভালো করে ময়দাটাকে ফেসে নিতে হবে। দিয়ে হাতে ছোটো ছোটো করে পাকিয়ে নিয়ে এবার আপনি গরম সাদা তেলে এবার ফেলে দিয়ে এবার তুলে নিলেন। দেখুন খেতে কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হবে বলুন। আপনারা খাবেন আর আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।